নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে আপনারা যারা আসবেন তারা আসতে পারেন। শুক্রবার গড়িয়া পাখির হাট দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, এছাড়া সোমবারও হয়, আপনারা জানেন। তো আসুন বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে দেখতে। তো শুরুতেই আমরা দেখে নিই সুন্দর একদম রেডি গোল্ডেন ফিঞ্চ দেখতেই পাচ্ছেন। তো ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন 2500 টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 2500 টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক সাদা জাভা রেড আই, রেড আই সাদা জাভা মাত্র 800 টাকা জোড়া। রেড আই সাদা জাভা মাত্র 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রেড আই সাদা জাভা মাত্র 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। তো এখানে লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া এবং ব্লু মার্কস ভায়োলেট মার্কস পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1400 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে বন্ধুরা, জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 220 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি বন্ধুরা আপনারা পেয়ে যাবেন মাত্র 280 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 130 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। লুটিনো লাভবার্ড মাত্র 1200 টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোয়েল পাখি 120 টাকা জোড়া। কোয়েল পাখি 120 টাকা জোড়া। এবারে বন্ধুরা সাদা জাবা দেখতে পাচ্ছেন 550 টাকা জোড়া। সাদা জাবা 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাভা মাত্র 550 টাকা জোড়া।
এবারে সাদা জাবা রেড আই দেখতে পাচ্ছেন, সাদা জাবা রেড আই আপনারা পেয়ে যাবেন 850 টাকা জোড়া। সাদা জাবা রেড আই 850 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন, লুটিনো ফিশার আপনারা মাত্র 2000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। লুটিনো ফিশার 2000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ফিশার 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়ায় আপনারা লুটিনো ফিশারগুলো পেয়ে যাচ্ছেন। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাইনাপেল কনুর 3200 টাকা জোড়া। 3200 টাকা জোড়ায় আপনারা পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি হবে, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। মাত্র 3200 টাকা জোড়ায় সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি আপনারা 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি পেয়ে যাবেন। 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1800 টাকা জোড়া। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আজকে যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো এবারে জেব্রা পাখি দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ খরগোশ 800 টাকা জোড়া, খরগোশ 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সব ধরনেরই কালার আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন, মাত্র 800 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 280 টাকা জোড়া, বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো সেমি অ্যাডাল্ট আছে এবং কিছু বাচ্চা পাখি আছে। বদ্রি পাখি 280 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন সাদা জাভা 550 টাকা জোড়া, সিলভার জাভা 500 টাকা জোড়া, ফ্রন্ট জাভা 550 টাকা জোড়া, ডায়মন্ড ডাব 600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ডাব 600 টাকা জোড়া, কালো জাভা 300 টাকা জোড়া, ফ্রন্ট জাভা 550 টাকা জোড়া, সাদা জাভা 550 টাকা জোড়া এবং সিলভার জাভা মাত্র 500 টাকা জোড়া।
বন্ধুরা, অনেকেই ভিডিও দেখছেন কিন্তু স্কিপ করে বার হয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিও শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেল কনুর 3200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর আপনারা 2400 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া, কালো ককটেল 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া, কালো ককটেল 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা স্টারফিঞ্চ দেখতে পাচ্ছেন, স্টারফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 250 টাকা জোড়া, সাদা জেব্রা, এবং অর্ডিনারি বেঙ্গলি, কালো বেঙ্গলি আছে 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, আপনারা মেল ফিমেল দেখে আলাদাভাবে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে শুধু জোড়া পাখি নিলে হবে না, এখানে আপনারা সিঙ্গেল পাখিও নিতে পারবেন। তো সিঙ্গেল পাখিও বিক্রি হয়, যাদের শুধুমাত্র মেল বা ফিমেল পাখির প্রয়োজন তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1400 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন 1400 টাকা জোড়া। সঙ্গে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। এগুলো বেশিরভাগ বাচ্চা এবং সেমি অ্যাডাল্ট পাখি আছে। বদ্রি পাখি পেয়ে যাবেন 320 টাকা জোড়া। সবগুলোই রেডি বদ্রি আছে, 320 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। তো আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক ভায়োলেট মার্কস দেখতে পাচ্ছেন, ভায়োলেট মার্কস 1600 টাকা জোড়া। সঙ্গে গ্রিন ফিশার এবং গ্রিন ফিশার পেয়ে যাবেন, গ্রিন ফিশার মাত্র 900 টাকা জোড়া। আর লুটিনো ফিশার আছে 2000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এর মধ্যে কিছু সেমি অ্যাডাল্ট আছে। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। লুটিনো অফলাইন মাত্র 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
লুটিনো অফলাইন একদম রেডি পাখি আছে, খুব কালারফুল পাখি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। যাদের লুটিনো অফলাইন প্রয়োজন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে এখানে রোজি পাখি দেখতে পাচ্ছেন, সঙ্গে পাইট আছে। তো রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা জোড়া এবং লুটিনো পাইট আপনারা পেয়ে যাবেন 1200 থেকে 1300 টাকা জোড়ার মধ্যে। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। এবারে সুন্দর একটা প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, পার্ল প্যাচলেস আপনারা পেয়ে যাবেন মাত্র 6000 টাকা জোড়ায়। পার্ল প্যাচলেস ককটেল মাত্র 6000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর পাখি জোড়াটা আপনারা 6000 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা হাটে এসে দেখলেই বুঝতে পারতেন কত সুন্দর দেখতে পাখিটা। তো এবারে এক ঝাঁক সিলভার জাভা, সঙ্গে ফ্রন্ট জাভাও আছে। সিলভার জাভা আপনারা পেয়ে যাবেন 500 টাকা জোড়া, ফ্রন্ট জাভা পেয়ে যাবেন 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। খুব সুন্দর সুন্দর পাখি। তো এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 330 টাকা জোড়া, বদ্রি পাখি 330 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, পাখির কালার খুবই সুন্দর। আপনারা যারা কালারফুল বদ্রি বাড়িতে রাখতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। এবারে বন্ধুরা এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। তো এখানে ইয়েলো গোল্ডেন আপনারা 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1500 টাকা জোড়ায় এবং সঙ্গে আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1300 টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, ওয়েদার বেশ ভালোই আছে। তো এবারে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ, সঙ্গে অ্যালবিনো লংটেল আছে। স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়ায়, অ্যালবিনো লংটেল পেয়ে যাবেন 2500 টাকা জোড়ায়, অর্ডিনারি লংটেল ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 700 টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
তো এবারে বন্ধুরা পায়রা দেখতে পাচ্ছেন, অনেকে পায়রারই খোঁজ করেন। তো এখানে লক্কা পায়রা আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা জোড়া। লক্কা পায়রা মাত্র 900 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল যারা চেনেন তারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। অনেকেরই পায়রার খোঁজ করেন যে গড়িয়া পাখির হাটে পায়রা পাওয়া যায় কি না। এখানে পায়রা, খরগোশ, গিনিপিগ সব ধরনেরই জিনিস পাওয়া যায়, সাদা ইঁদুর, বিভিন্ন প্রজাতির মুরগি। তো আপনাদের যার যেটা প্রয়োজন তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। তো আজকের এই সুন্দর লক্কা জোড়াটা পেয়ে যাবেন আপনারা। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ, সঙ্গে গোল্ডেন ফিঞ্চও আছে। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 220 টাকা জোড়া, গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ফ্রন্ট বেঙ্গলি 220 টাকা জোড়া এবং অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখছেন প্রথমবার আমার চ্যানেলের, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর প্রত্যেক সপ্তাহে ভিডিওতে কোন পাখির কী দাম যাচ্ছে দেখতে থাকুন। তো এখানে দেখুন এক ঝাঁক পাখি আছে, সিলভার জাবা, সাদা জাবা আপনারা 550 টাকা জোড়ায় পেয়ে যাবেন। কালো জাবা পেয়ে যাবেন 300 টাকা জোড়া। 300 টাকা জোড়ায় কালো জাবাগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর বন্ধুরা আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, অনেকেই দানার ভিডিও বলেছেন, তো ওটা সময় করে আপনাদের জন্য অবশ্যই রাখবো। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া, বদ্রি পাখি 350 টাকা জোড়া। পাখির খাবারের কি দাম যাচ্ছে সেটা দোকানে দোকানে ভিজিট করে আপনাদের অবশ্যই জানাবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যাক্টিভ হেলদি গোল্ডেন ফিঞ্চ, মাত্র 1500 টাকা জোড়া। সঙ্গে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, 700 থেকে 800 টাকা জোড়ায় লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ এবং হেলদি পাখি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবারে স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1600 টাকা জোড়া, গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন 700 থেকে 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল পাখির প্রয়োজন হয় অবশ্যই এখান থেকে এসে সিঙ্গেল পাখি নিয়ে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর সবশেষে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।